ম্যাট্রিক্সের লেকচারে সবাইকে স্বাগতম। প্রথমে আমরা ম্যাট্রিক্সের ডেফিনেশনটা একটু দেখে নিব। অ্যাকচুয়ালি ম্যাথমেটিক্স বা সায়েন্সের যে কোনো ব্রাঞ্চ একটা ডেফিনেশন দিয়ে শুরু হয় সবসময়, এবং সব কথারই লজিক থাকে, বাট ওই ডেফিনেশনটার মধ্যে কোনো লজিক থাকে না। ডেফিনেশনটা আমাকে বিলিভ করে নিয়ে পরের লজিকগুলো ধীরে ধীরে ডেভেলপ করতে হয়। যেমন একটা এক্সাম্পল দিতে পারি আমরা যে a to the power b equal to যদি সি হয়, পরবর্তী লাইনে আমরা বলতে পারি logarithm a base c equal to b। আমি জানি এই কোন লজিকে উপরের লাইন থেকে নিচের লাইনটা আসছে, এটা তুমি বলতে পারবে না, এটা আসলে কেউই বলতে পারবে না, তার কারণ এখানে কোনো লজিক আসলে নাই। কোনো লজিক ছাড়াই আমরা a to the power b equal to c থেকে এই নিচের লাইনটা লিখে ফেলতে পারি, কারণ এইটা ছিল লগারিদমের ডেফিনিশন, এখানে কোনো লজিক থাকবে না। বাট এর পরবর্তী যত থিওরি, এই সবগুলো থিওরিতে লজিক থাকবে। লজিকটা আসবে কোথা থেকে? লজিকটা আসবেই বেসিক থেকে, বাট বেসিকে কোনো লজিক নেই। তো সেরকম যে আমরা বলতেছি যে নির্ণায়ক ম্যাট্রিক্সের কনসেপ্টটা আসলে কোথা থেকে আসবে? তিন চলক বিশিষ্ট তিনটা equation, then a2x plus b2y plus c2z equal to d2, লাস্টে a3x plus b3y plus c3z equal to d3। আমরা বললাম এই তিনটা ইকুয়েশন লেখা যে কথা, এখন আমি যেটা লিখবো সেটা লেখা একই কথা। দেখো আমরা কিভাবে লিখি। আমরা এরকম একটা থার্ড ব্র্যাকেট ওপেন করলাম, থার্ড ব্র্যাকেটের মধ্যে আমরা সিরিয়ালি সহগগুলা লিখে যাব। প্রথমে x এর সহগ a1 a2 a3, তারপর লিখবো y এর সহগ b1 b2 b3, তারপর লিখবো z এর সহগ c1 c2 c3। তার সাথে গুণ আকারে আমরা আরেকটা third bracket open করব। আরেকটা থার্ড ব্র্যাকেটের মধ্যে আমরা লিখব প্রথম চলক x, তারপর y, তারপর z, equal to আসবে ডান পাশে যে টার্মগুলো ছিল সেগুলো, অর্থাৎ d1 d2 d3। That means আমরা বলতেছিলাম এখানে কোনো লজিক নাই, আমরা উপরের এই তিনটা ইকুয়েশনের যে এক্সপ্রেশন আছে সেই এক্সপ্রেশনটাকে এইভাবেই এক্সপ্রেস করতেছি। That means ওইটার ডিফারেন্টলি এক্সপ্রেস করার একটা কৌশল আমরা বলতে পারি নিচে আমরা যেটা লিখছি সেটা। এখন নিচে যেটা আমরা লিখছি তার মধ্যে খেয়াল করো, এখানে একটা প্যাটার্ন দেখা যাচ্ছে, এখানে একটা প্যাটার্ন দেখা যাচ্ছে, এখানে আরেকটা প্যাটার্ন দেখা যাচ্ছে। এই প্রত্যেকটা প্যাটার্নকে আমরা বলতেছি এরা হচ্ছে একটা একটা করে ম্যাট্রিক্স।
এটা একটা ম্যাট্রিক্স, তারপরেরটা একটা ম্যাট্রিক্স, তারপরেরটা একটা ম্যাট্রিক্স। তাহলে ম্যাট্রিক্সকে আমরা আসলে কিভাবে সংজ্ঞায়িত করতে পারি? ম্যাট্রিক্সকে বলতে পারি যে ম্যাট্রিক্স হচ্ছে কতগুলো সংখ্যার একটা সমন্বিত রূপ, যেখানে ওই সংখ্যাগুলোকে সারি এবং কলামের মাধ্যমে প্রকাশ করা হয়। কোশ্চেন হচ্ছে ভাই সারি কোথায়, কলাম কোথায়? অ্যাকচুয়ালি অনুভূমিক দিকে যে জিনিসগুলোকে দেখতে পাচ্ছ তাদেরকে আমরা বলে থাকি আসলে সারি, আর উলম্ব দিকে যেগুলোকে দেখতে পাচ্ছ তাদেরকে আমরা বলে থাকি কলাম। এখন আমরা একটা ম্যাট্রিক্স ডিফাইন করি, 1 2 3 4 5 -6 7 8 9। আমরা জানতে চাই এই ম্যাট্রিক্সের কয়টা সারি আছে, কয়টা কলাম আছে। খুব সিম্পল, আমরা দেখতে পাচ্ছি এখানে অনুভূমিক জিনিস কয়টা আছে, তিনটা, আমরা সারি হচ্ছে তিনটা, আর উলম্ব দিকে আছেও তিনটা, তাহলে এখানকার কলামও আছে আসলে তিনটা। যদি এইটাকে আমরা নাই করে দিতাম তখন আমরা দেখতাম সারি থেকে তিনটাই আছে, বাট কলাম কয়টা আছে, তখন কলাম থাকতো দুইটা। তো এই সারি এবং কলামকে নিয়ে এখন আমরা নতুন একটা টার্ম ডিফাইন করতে যাচ্ছি। ওই টার্মটার নাম হচ্ছে অর্ডার, বা বাংলায় বললে ক্রম। যে একটা ম্যাট্রিক্সের অর্ডার কাকে বলে? একটি ম্যাট্রিক্সের অর্ডার বলতে বেসিক্যালি আমরা এইভাবে লিখব আর উচ্চারণ করব সারি বাই কলাম, উচ্চারণ করব সারি বাই কলাম, আর লিখব সারি গুণ কলাম। তাহলে আমরা যদি এই ম্যাট্রিক্সটার অর্ডার জানতে চাই, এই ম্যাট্রিক্সটার অর্ডার কত? এটার অর্ডার অ্যাকচুয়ালি 3/2।